তো ন্যাশন বিল্ডিংয়ের ধারণার প্রথমে আসে ঐক্য। ঐক্যের রূপটা আমাদের কীরকম হবে? আমাদের আগে আলোচনায় চলে আসছে ইনক্লুসিভনেসের কথা, কিন্তু আমাদের আগের সরকার আমলে ওরা এক ধরনের ঐক্য দেখিয়েছে, ৭১ চেতনার এক ধরনের ঐক্য। এই চেতনার বাইরে যারা বা একটু মতের বিরুদ্ধে কথা বলেছে তারা এটা থেকে বিপরীত, তারা রাজাকার, তারা জাতীয়তাবাদের বিরোধী, এই ধরনের এক ধরনের চিন্তা এসেছে। তো ন্যাশন, এখানে যে ন্যাশন বিল্ডিং, আমাদের এক ধরনের জাতীয় রাষ্ট্র কাঠামো গঠন আমরা যদি বলি, তাহলে এই রাষ্ট্রের ধারণা কীরকম হবে, এই জাতির ধারণা কীরকম হবে? আমরা কি আবার সেই কেন্দ্রিক বাঙালি জাতীয়তাবাদে ফিরে যাব, নাকি আমাদের একটা বহুজাতিক রাষ্ট্র হবে? আমার মনে হয় এই বিষয়ে আমাদের এক ধরনের আলোচনা হওয়া উচিত এবং এখানে যারা আরও জাতিসত্তা রয়েছে তাদের অধিকার দিয়ে একটা বৈষম্যহীন সমাজ করা উচিত। আর ইনক্লুসিভনেসের কথা হচ্ছে, পলিটিক্যাল কালচারে আমরা যেই ট্যাগিং, যে ভিন্নমত দমন দেখেছি, যে প্রতিহিংসার রাজনীতি দেখেছি, সেটা যেন আর ফিরে না আসে। এই 24-এর চেতনা ব্যবহার করে আবার যেন সেরকম কোনো প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা চাই আমাদের গত সরকার আমলে যে বিচার বহির্ভূত হত্যা হয়েছে, জোরপূর্বক গুম, যে ধরনের অধিকার লঙ্ঘন হয়েছে তার বিচার হবে, লিগ্যাল ফ্রেমওয়ার্কে বিচার হবে। তারপর এই বিচারের পরে এক ধরনের সুস্থ স্থিতিশীল রাজনীতি পরিবেশ আমরা দেখতে চাই এবং এটা কালচারে আমরা দেখতে চাই। কালচারে ভিন্ন মত, আজকে যেমন এখানে আমাদের সবারই স্বপ্ন এক ধরনের নতুন দেশ গড়া, আবার নতুন করে স্বপ্ন দেখা।